এই যে দেখুন কানখুড়োটা ভিতর দিয়ে বেরিয়ে গেল। গ্রেভির মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন কিছুটা কেটে রাখা ধনে পাতাও দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আপনাদের দাদা সকালবেলায় গিয়ে এক কেজি দেখুন এখানে লাল ভোলা নিয়ে চলে এসেছে। আর এই ভোলা মাছের রেসিপি জানেন খুবই দুর্দান্ত খেতে হয়, খুব বেশি কাঁটাও হয় না এর মধ্যে, বাড়ির বাচ্চারাও খেতে পারবে। তো আপনাদেরকে আমি এই ভোলা মাছেরই রেসিপি তৈরি করে দেখাবো। আর বন্ধুরা, যারা এই ভোলা মাছ না খেয়ে থাকেন, আমার এই রান্নাটা দেখে আপনাদের বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এগুলোকে লাল ভোলা বলে। তো এবার আমি এগুলোকে কেটে নিই। তো চলুন এবার আমি শুরু করি। আর জানেন বন্ধুরা, এই ভোলা মাছের অনেক কটা জাত হয়। এটা তো লাল ভোলা, ভোলা মাছের আরও অন্য অন্য ধরনের ভোলা মাছ আছে। তো সব মাছের একটা আলাদা আলাদা টেস্ট হয়। আজকে আপনাদেরকে আমি এই লাল ভোলার রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আবার আমি অন্য দিন একটা অন্য ভোলা মাছের রেসিপি দেব। আর আপনারা যদি আমার চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো যে দেখুন, এই যে আমি কানখোড়াটা কিভাবে কেটে নিচ্ছি। এই যে এইখানকার মুখটা দেখছেন, এইখানটায় দাঁত আছে, তো আমি এই জায়গাটাও কেটে নেব। এই যে এই যে দেখুন দাঁত ভাবটা চলে আসলো।
এই যে দেখুন কানখুড়োটা ভিতর দিয়ে বেরিয়ে গেল, এই যে ভেতরের নোংরাটাও বেরিয়ে গেল। সামান্য একটু পেটটা কেটে দেব। এর ভেতরে এবার কিচ্ছু নেই, সব বার করে দিয়েছি। তো বন্ধুরা, আপনারাও মাছ যদি বাঁচেন বাড়িতে তো এইভাবেই পরিষ্কার করে কেটে বেছে নেবেন। আজকের আমি যে রেসিপিটা বানিয়ে দেখাবো আপনাদেরকে, গোটা গোটা ভোলা মাছের রেসিপি দেখাবো। তো এই যে দেখুন আমি গোটাই রাখলাম। এইখানকার দাঁত ভাবটাও দেখুন আমি কেটে দিলাম, খুব সুন্দরভাবে বেছে নিয়েছি দেখুন। তো আপনারাও এইভাবেই কেটে নেবেন। তো আমি এইভাবেই মাছগুলোকে সব কেটে নেব। বন্ধুরা, আমার সব মাছ কাটা হয়ে গেছে। আর এই যে দেখুন একটা বাঁচলো, এটাকেও আমি এবার কেটে নিই। আর দেখুন এই মাছগুলো দিয়ে না ডিমও বেরিয়েছে, দেখুন মাছগুলোই ডিম হয়ে গেছে, প্রত্যেকটা মাছ দিয়ে ডিম বেরিয়েছে। তো বন্ধুরা, আমি মাছগুলোকে কেটে নিয়ে আর ধুয়ে ধায়ে রান্নাঘরে দেখা করছি আবার আপনাদের সাথে। মাছ ধুয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এবার এই মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তো এই যে দেখুন আমি এখানে এক চামচ নুন নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এই যে এখানে সামান্য হলুদ নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এই যে সামান্য দেখুন আমি হাতের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, এটাও এর মধ্যে মাখিয়ে দেব। মাছগুলোর মধ্যে দেখুন আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এবার একে সাইড করে রেখে দেব। আর এর মধ্যে না কিছুটা আমি বাটা মশলাও দেব আর কিছু গুঁড়ো মশলাও দেব। তো যেই মশলাটা বাটা হবে সেই মশলাটাও আপনাকে দেখাচ্ছি। মাছের মধ্যে দেখুন আমি যে বাটা মশলাটা দেব এখানে নিয়ে নিয়েছি। তো এই চামচটার আমি দু চামচ মতো হলুদ সরষে নিয়ে নিয়েছি, দু চামচ মতো এখানে কালো সরষে নিয়ে নিয়েছি, একটা দেখুন পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর সামান্য দেখুন এখানে আমি আদা নিয়ে নিয়েছি। আর এই মাছটা যে বানাবো আমি এর মধ্যে একটু রসুন ভাবটা বেশি দিতে হবে, তার জন্য দেখুন এখানে আমি কিছুটা রসুনও ছাড়িয়ে নিয়েছি। দেখুন এই রেসিপিটার মধ্যে একটু রসুনটা বেশি দেবেন, তাহলে খুবই সুন্দর খেতে হবে। আর এখানে দেখুন কটা আমি গোলমরিচ নিয়ে নিয়েছি। তো এইগুলোকে আমি শিলে বেটে নেব।
এই যে সর্ষেগুলো দেখুন বেটে নিলাম। তো বন্ধুরা দেখুন এবার আমি মাছগুলোকে ভেজে নেবো। আমার কড়াইটা খুবই ছোট আর মাছগুলো গোটা গোটা আছে, ওর মধ্যে ভাজা যাবে না। তো দেখুন এইখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটার মধ্যে আমি মাছগুলো ভাজবো, খুব সুন্দর ভাজা হবে অল্প তেলের মধ্যে। বন্ধুরা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। খুবই সাবধানে আস্তে আস্তে দেবেন। এক পিঠটাই দেখুন ভাজা হয়ে গেছে, আর এক পিঠটাই দেখুন আমি আবার ভেজে নেবো একে উল্টে দিয়ে। তো মাছগুলোকে দেখুন আমি কিছুটা টাইম নিয়ে ঠিক এইভাবে ভেজে নিয়েছি। তো এইভাবেই সব মাছ কটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি বার করে নিলাম। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের জন্য মশলা বানিয়ে নেব। কড়াইয়ে দেখুন আমি তেল দিইনি, তার আগে আমি একটু সামান্য কালো সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষেগুলো দেওয়ার পর দেখুন সর্ষেগুলো কিরম ফেটে গেল। এবার এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেব, বেটে রাখা মশলাটা দিয়ে দেব। তাই বাটা মশলাটা দেওয়ার পর না আমি দেখুন এইভাবে একটু নেড়ে নিলাম। আর নেড়ে নেওয়ার পর এর মধ্যে গুঁড়ো মশলা দেব। সামান্য এখানে গুঁড়ো হলুদ দিলাম, ঝালের জন্য এখানে লঙ্কা গুঁড়ো। আর বন্ধুরা আপনারা যেই পরিমাণে ঝাল খেতে ভালোবাসেন ঠিক ওই পরিমাণেই আপনারা ঝাল দেবেন। সামান্য এখানে ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো। বাটির মধ্যে মশলা লেগেছিল, দেখুন এইখানে আমি কিছুটা বাটির মধ্যে জল নিয়ে দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন আমি কিছুটা টাইম নিয়ে না মশলাটাকে দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর মশলা থেকে একটা সেন্ট বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব।
দেখুন এখানে গ্রেভি ফুটে গেছে, আর এই মাছগুলো ভেজে রাখা দিয়ে দেব। আর এখানে দেখুন আমি একটা গোটা গোটা করে বানিয়েছি মাছগুলো, আপনারা চাইলে একে দু পিস করেও দিতে পারেন। গ্রেভির মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন কিছুটা কেটে রাখা ধনে পাতাও দিয়ে দেবো। আর এই ধনে পাতাটা দেওয়ার পর না একে দুই থেকে তিন মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তিন মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম তেজ আঁচের মধ্যে। এবার আমি নাবিয়ে নেব। তো এই যে বন্ধুরা দেখুন আমার দু রকম সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের রেসিপি তৈরি হয়ে গেছে। আর জানেন বন্ধুরা, আমি যে রেসিপিটা এইভাবে বানিয়েছি আপনাদেরও বাড়িতে ঠিক এইভাবে রান্নাটা ট্রাই করবেন, খুবই দুর্দান্ত খেতে হয় যে কি বলবো। তো বন্ধুরা আমার এই রান্নার রেসিপির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা তো সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই আমি কিছু নতুন নতুন ধরনের রান্নার রেসিপির ভিডিও পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে। আর আজকে আমার মেয়ে আপনাদেরকে খেয়ে দেখাতে পারবে না, ও স্কুল চলে গেছে।